আর সেনাবাহিনীকে আপনার ওয়াকার হচ্ছে একজন এর লোক বাংলাদেশ সেনাবাহিনীর যিনি প্রধান তিনি মূলত আমেরিকার যে সিআইএ আছে সেই এর একটা কর্মচারী মানব আমেরিকা যদি তাকে বলে তুই কান ধরে সারাদিন দাঁড়িয়ে থাকবি ও কান ধরে সারাদিন এইভাবে দাঁড়িয়ে থাকবে ওকে যদি বলে তুই জামা কাপড় খুলে তিন ইঞ্চি দেখাবি তুই ওকে যদি বলে যে তুই পিনাকির মতো এরকম ভাবে করবি ও ওইটাই করবে ওকে যদি বলে যে তুই একটা ড্যান্স মারবি একটা ঢোল নিয়ে ও ড্যান্সই মারবে সুতরাং আলটিমেটলি হচ্ছে ওয়াকার হচ্ছে একটা অপদার্থ একটা স্টুপিড একটা দেশদ্রোহী একটা বেইমানের বাচ্চা এই বেইমানের বাচ্চা যদি আজকে ঠিক থাকতো তাহলে আমেরিকাটা আমেরিকা এই বাংলাদেশ এই আর্মিকে আর্মির একটা বড় অংশকে এই বেইমানের বাচ্চার নামে যে বেইমানের বাচ্চাটা আছে সিআইএলের বাচ্চাটা আছে তার জন্য বাংলাদেশ আজকে এই অবস্থা এবং মার্কিন মধ্যে বাংলাদেশ চলছে সিম্পল কথা এটি দুই সালের অগস্ট মাস এই অগাস্ট মাসে এসে আমরা ক্রমাগতভাবে দেখতে পাচ্ছি বাংলাদেশের মুক্তিযোদ্ধাদেরকে ক্রমাগতভাবে করা হচ্ছে তারা যখন মুক্তিযুদ্ধ নিয়ে সেমিনার করছে দুদিন আগেই মুক্তিযোদ্ধা লতিফ সিদ্দিকীকে জামাতের কর্মীরা অকথ ভাষাতে গালিগালাজ করে এবং তার সাথে আর তার যারা মুক্তিযোদ্ধা সারথী ছিল তাদের সবাইকেই জেলে পরে দিয়েছে মামলা করেছে মামলার বিষয়বস্তু কি মামলার বিষয়বস্তু হচ্ছে তারা নাকি মুক্তিযুদ্ধ নিয়ে কথা বলছিল এবং এটা নাকি দেশ বিরোধী ষড়যন্ত্রের অংশ কিন্তু যারা এই লতিফ সিদ্দিকীকে লাঞ্ছনা করলো অপমান করলো অপদস্থ করলো তাদের বিরুদ্ধে কি কোনো ব্যবস্থা নেওয়া হয়েছে উত্তর হচ্ছে ব্যবস্থা নেওয়া হয়নি কেন ব্যবস্থা নেওয়া হয়নি পুলিশ বলছে যে তাদের বিরুদ্ধে অভিযোগ দায়ের করবার কেউ ছিল না অথচ পুলিশ নিজে উপজাতক হয়ে বীর মুক্তিযোদ্ধা লতিফ সিদ্দিকি এবং অন্যান্য মুক্তিযোদ্ধাদের বিরুদ্ধে মামলা করতে পারলেও এই মব সন্ত্রাসীর বিরুদ্ধে মামলা করতে পারেনি শুধু এই লতিফ সিদ্দিকির ঘটনা দুদিন আগে আমরা দেখতে পেয়েছি যে অ্যাডভোকেট ফজলুর রহমান বীর মুক্তিযোদ্ধা যিনি বিএনপি। চেয়ারপারসনের একজন উপদেষ্টাও বটে তার বাসার নিচের অ্যাপার্টমেন্টে এসে এই ছাত্র ছাত্রী নামের এই এনসিপির টোকাই গুলো কিভাবে কি অকট ভাষাতে তাকে গালিগালাজ করছে তাকে বলেছে নেমে আয় তুই এক্ষুনি নেমে আয় তোকে পেটাবো মারবো এক ভয়ঙ্কর অবস্থা দেখেছি একজন বীর মুক্তিযোদ্ধাকে কুমিল্লাতে জামাতের কর্মীরা কিভাবে গলাতে জুতোর মালা পরিয়েছে আমরা দেখেছি সাবেক সি সি নুরুল হুদাকে পেটাচ্ছে মারছে তিনি একজন বীর মুক্তিযোদ্ধা ছিলেন তার গলাতে জুতোর মালা পরানো হয়েছে আমরা এই যে সামগ্রিক চিত্রগুলোর কথা বললাম বারবার বলে এসেছি বাংলাদেশ এখন আর বাংলাদেশ নেই এটি একটি পূর্ব পাকিস্তান হয়ে গেছে পাকিস্তানি যেই প্রভাব গত একটি বছরে বাংলাদেশের জনগণ দেখছে এবং যেটা কখনো তারা গত চুয়ান্ন বছরে প্রত্যক্ষ করেনি তাদের প্রত্যেকের কাছে একটাই প্রশ্ন এবং তারা জিজ্ঞেস করছে যে এমন হচ্ছে কেন আমরা যদি এই পরিস্থিতিগুলোর দিকে একটু নজর দিই তাহলে আমরা কতটা ইন্টারেস্টিং বিষয় আমরা দেখতে পাবো সেটা হচ্ছে এই মাসেই পাকিস্তানের উপপ্রধানমন্ত্রী ইসহাক দাস বাংলাদেশে এসেছে এবং তার কিছুদিন আগেই আরেকজন মন্ত্রী বাণিজ্যমন্ত্রী জাম কামাল খান তিনিও বাংলাদেশে এসেছেন আমরা পাকিস্তান নিয়ন্ত্রিত যে কাশ্মীর রয়েছে তার একজন কথিত তথ্যমন্ত্রী যে এক সন্ত্রাসী সাথে যার জড়িত থাকার কথা আমরা সবাই জানি সেই সাইন শাহ বাংলাদেশে এসে ঘুরে গিয়েছে তারা কেন ঘুরতে এসেছে ঘুরতে এসে কি করেছে না করেছে সেগুলো বলছি কিন্তু তার আগে আপনাদেরকে এটাও জেনে নেওয়া ভালো যে পাঁচই অগাস্টের পরপর আমরা ক্রমাগত ভাবে দেখেছি বাংলাদেশ সেনাবাহিনীর যে উচ্চ পদস্থ অফিসাররা আছে তারা পাকিস্তানের আইএসআই এর বিভিন্ন পর্যায়ের কর্মকর্তাদেরকে বাংলাদেশে এসে দাওয়াত খাওয়াচ্ছে ঘুরে দেখাচ্ছে এবং অনেকগুলো প্রোগ্রামে আমি পরিষ্কারভাবে আপনাদেরকে তথ্য দিয়েছি যে সিলেটে এর অফিস করা হয়েছে ক্যান্টনমেন্টের তৈরি ভেতরে এবং রংপুরেও এই এর অফিস করে তৈরি দিয়েছে খোদ বাংলাদেশ সেনাবাহিনী এই ধরনের অনেকগুলো তথ্য ইনফরমেশন আমার কাছে ছিল এগুলো আমি ক্রমাগত বলে গিয়েছি বাংলাদেশ যখন তার মুক্তিযোদ্ধাদেরকে পেটাচ্ছে বাংলাদেশ যখন মুক্তিযুদ্ধকে ক্রমাগত ভাবে অপমান অপদস্থ করছে এবং বাংলাদেশ যখন মুক্তিযুদ্ধকে ভুলে যেয়ে পূর্ব পাকিস্তান হতে চাইছে একই সময় অর্থাৎ সমান্তরাল ভাবে যখন আমরা দেখতে পাই যে পাকিস্তানের এই আইএসআই উচ্চ পদস্থ মন্ত্রী লস্করি তৈবার নেতারা বাংলাদেশে এসে নানান ধরনের সেমিনার করছে সিম্পোজিয়াম করছে এবং একই সাথে তারা বাংলাদেশের সাথে নানান ধরনের চুক্তি সই করছে তখন আমাদের মনে প্রশ্ন জাগে এই বাংলাদেশ কি আবার নতুন করে পাকিস্তানের সাথে যুক্ত হতে চাইছে আমি যখন আপনাকে এই প্রশ্নটা করেছি এই প্রশ্ন উত্তর আবার পেয়ে আছে কিভাবে পাকিস্তানের একজন কলামিস্ট পত্রিকাতে পরিষ্কার করে লিখেছে এটাই সুবর্ণ সময়ে পাকিস্তানের সাথে বাংলাদেশের আবার ফেডারেশন করে পূর্ব পাকিস্তান এবং পশ্চিম পাকিস্তান যে প্রত্যয়টি সেটি সামনে তুলে ধরা এবং সেটিকে তারা মহা সমারোহে সামনে এনেছে উঠেছে। এবং সেটি হয়ে যাওয়াও আমার কাছে কোনো অনেক কিছু মনে হয় না বাংলাদেশকে যেভাবে ক্রমাগত পাকিস্তানি করণ রাজাকারদেরকে যেভাবে উচ্চে তুলে ধরা আর মুক্তিযোদ্ধাদেরকে ক্রমাগতভাবে পেটানো হচ্ছে তাতে করে এই সন্দেহ বা আপনার ভেতরে এই সংখ্যাটা যে অমূলক নয় সেটি বলবার জন্য নিশ্চয়ই আপনাকে রকেট সাইন্টিস্ট হতে হয় না এখন প্রশ্ন আসছে যে পাকিস্তানের এই যে উপপ্রধানমন্ত্রী বাংলাদেশে এলো কিংবা এই যে জামকামাল খান এলো এই যে বাণিজ্য মন্ত্রী তারা কি ধরনের চুক্তি বাংলাদেশের সাথে সম্পাদিত করেছে আর বাংলাদেশের সাথে চুক্তি সম্পাদিত যখন হবে প্রিয় দর্শক তখন যদি আপনার সামনে একটা কম্পিউটার বা এমন একটা ডিভাইস থাকে যেখানে আপনি গুগল অ্যাক্সেস করতে পারেন একটু গুগল করে দেখেন তো যে বাংলাদেশের এক টাকা সমান পাকিস্তানের দুই টাকা বত্রিশ রুপি আজকের দিনের হিসেবে সেখানে পাকিস্তানের মতো এরকম একটা পিছিয়ে পড়া রাষ্ট্রের সাথে বাংলাদেশকে ঠিক কিসের চুক্তি করতে হয় পাকিস্তানে ঠিক কি জন্মায় যে যেটি বাংলাদেশে আমদানি করে নিয়ে আসতে হবে এবং পাকিস্তানে কি পাঠাতে পারে যেটা পাকিস্তান আমাদের কাছে কিনতে পারে যেখানে পাকিস্তানের বলা হয়ে প্রায় ষাট পঁয়ষট্টি পার্সেন্ট মানুষটা কি এখন ভিক্ষা বৃত্তির সাথে জড়িত আমি যদি আপনাদেরকে একটা ডাটা দেই সেই ডাটা অনুযায়ী আমি আপনাদেরকে কয়েকটা তথ্য দিতে পারি যেমন হচ্ছে যে বাংলাদেশের এডুকেশনের যে হার সেটি হচ্ছে ছিয়াত্তর পাকিস্তানের এডুকেশনের হার এখন পর্যন্ত ইন্টারনেট বলছে আটষট্টি পার্সেন্ট বাংলাদেশের মর্টালিটি রেট যেখানে ফর্টি সেখানে পাকিস্তানে চুয়াত্তর বাংলাদেশের পার ক্যাপিটা ইনকাম হচ্ছে দুই ডলার পাকিস্তানের হচ্ছে এক ডলার আমি যদি আমাদের পার্চেসিং পাওয়ার প্যারিটি এটাকে আমি যদি হিসাবে আনি তাহলে আমি দেখতে পাই যে বাংলাদেশের সেই সক্ষমতা রয়েছে দশ হাজার দুইশো ডলার এবং অন্যদিকে পাকিস্তানের রয়েছে ছয় হাজার দুইশো সাতাশি ডলার বাংলাদেশের গড় আয়ু পঁচাত্তর বছর বয়স এবং পাকিস্তানে সেটা আটষট্টি বছর বয়স বাংলাদেশে নারীদের মধ্যে সাক্ষরতার হার যেখানে বাহাত্তর পার্সেন্ট সেখানে পাকিস্তানে বিয়াল্লিশ পার্সেন্ট এই অগাস্ট মাসে পাকিস্তানের উপপ্রধানমন্ত্রী ইসহাক দার এবং তাদের বাণিজ্য মন্ত্রী জামকামাল খান তারা যে এই দুই দিনের ব্যবধানে বাংলাদেশে এলো এবং এখানে ছয়টি এমওইউ অর্থাৎ মিউচুয়াল অফ আন্ডারস্ট্যান্ডিং বা চুক্তির সই হয়েছে চুক্তি স্বাক্ষরিত হয়েছে সেগুলো কি পাকিস্তান নাকি বাংলাদেশের ডিপ্লোম্যাটদেরকে ট্রেনিং দেবে পাকিস্তান নাকি বাংলাদেশের নাগরিকদেরকে ভিসা ফ্রি এন্ট্রি দেবে একই দিকে তারা নাকি বাংলাদেশের ছাত্র ছাত্রীদেরকে সুলভ মূল্যে সেখানে শিক্ষার ব্যবস্থা করে দেবে এই ছাড়াও কিছু বাণিজ্য চুক্তি সহ আরো কয়েকটি চুক্তি হয়েছে যেগুলো অসম্ভব রকমের ইনসিগনিফিকেন্ট এবং আশ্চর্যের ব্যাপারগুলো হচ্ছে যে বাংলাদেশের কোনো ওয়েবসাইট অর্থাৎ সরকারি ওয়েবসাইটে এই তথ্যগুলো পুরোপুরি নেই বিভিন্ন পত্র পত্রিকার মারফত এগুলো আমাদেরকে জানতে হয় প্রশ্ন আসতে পারে এই গোপনীয়তা কেন কয়েকদিন আগে যখন আমেরিকার সাথে এনডিএ অর্থাৎ নন ডিসক্লোজার এগ্রিমেন্ট করেছে এমন কোনো এগ্রিমেন্ট কি পাকিস্তানের সাথে রয়েছে যেটার কারণে পাকিস্তানের সাথে এই চুক্তিগুলোর পুরো বিস্তারিত বাংলাদেশের সাধারণ মানুষ জানতে পারছে না আপনি যদি এগুলোকে দূরে সরিয়ে দুটো প্রশ্ন করেন। যে পাকিস্তান বাংলাদেশকে আসলে কি দিতে পারে উনিশশো সালের ত্রিশ লক্ষ শহীদ বা দুই লক্ষ নির্যাতিত মা বোন কিংবা কোটি কোটি শরণার্থী যখন পার্শ্ববর্তী ভারতে আশ্রয় গ্রহণ করেছে এই যে ফুল ট্রমা সেগুলোর ক্ষতিপূরণের প্রশ্নে দার বলছে বাংলাদেশিদেরকে হৃদয় পরিষ্কার করে আসতে এবং ইতিমধ্যেই নাকি পাকিস্তান দু দুবার In 1974, first time that issue was resolved in writing, the document is historic and is available in both, both countries. I think let's move forward, we have to work together, we have a bright future in this. So, you see, this has been done actually and uh, the the issue was uh, resolved twice. 1974 and then two, uh, early 2000 when General Musharraf visited and he told, uh, you know, the entire nation on behalf of the entire nation of Pakistan to the entire, uh, on behalf of Pakistan to the entire nation of Bangladesh. So, I think now, uh, what uh, a religion, whatever uh, Islamic teaching, what a Holy Quran, কখনো ক্ষমা চায়নি পাকিস্তানের যে একশো পঁচানব্বই জন সেনাবাহিনীর অফিসারকে সুনির্দিষ্ট করা হয়েছিল যে তারা মুক্তিযুদ্ধের সময় যুদ্ধপরাধে যুক্ত ছিল তাদের বিচারের প্রতিশ্রুতিও বাংলাদেশকে দেওয়া হয়েছিল ত্রিদেশীয় চুক্তির মাধ্যমে কিন্তু সেটি কি কখনো পূর্ণ করা হয়েছিল পাকিস্তানে সেই সময়ে বাংলাদেশ এবং পাকিস্তান যখন দুটি অভিন্ন রাষ্ট্র ছিল সেই সময় আমাদের কাছে যে বৈদেশিক সাহায্য এসেছিল মুক্তিযুদ্ধের পর সেই সব বৈদেশিক সাহায্যগুলো কি আমাদেরকে ফিরিয়ে দেওয়া হয়েছিল আমাদের জনগণ থেকে যেসব ট্যাক্স উত্তোলন করা হয়েছিল বৈদেশিক যেসব সাহায্য বা সহযোগিতা এসেছিল এই পূর্ব পাকিস্তান তৎকালীন পূর্ব পাকিস্তান এখনকার বাংলাদেশের জন্য সেটি কি আমাদেরকে দেওয়া হয়েছিল এই যে এত হত্যা এত ধ্বংস লীলা এত কিছুর জন্য যে ক্ষতিপূরণ সেই ক্ষতিপূরণ কি পাকিস্তান দিয়েছিল এই এতগুলো প্রশ্নের কোনো ধরনের উত্তর নেই বরঞ্চ বলে দিচ্ছে আমাদেরকেই নাকি আমাদের মন পরিষ্কার করে আসতে হবে সেখানে এই ধর্ম ব্যবসায়ী পাকিস্তান কোরআন শরীফের উদ্ধৃতি দিচ্ছে আপনারা জানেন একজন প্রতারকের সর্বশেষ জায়গাটি হলো ধর্মকে ব্যবহার করে রাজনীতি করা এই পাকিস্তানের উপপ্রধানমন্ত্রী বাংলাদেশে এসে এই স্পর্ধা দেখিয়েছে যে একাত্তর নাকি এখন একটা মীমাংসিত বিষয় দুই ভাইকে একসাথে কাজ করতে হবে ঠিক সেই সময় যখন মুক্তিযোদ্ধাদেরকে পেটানো হচ্ছে তাদেরকে জেলে পড়া হচ্ছে এবং মুক্তিযুদ্ধের সভা করার সময় বলা হচ্ছে বাংলাদেশ বিরোধী সভা সেখানে বাংলাদেশের মানুষ নিশ্চুপ নীরবতা পালন করছে কেন করছে আমি সেটি জানি না সেটির উত্তরও আমার কাছে নেই বাংলাদেশ কি আসলে তার মুক্তিযুদ্ধকে ভুলতে বসেছে বাংলাদেশ কি ভুলে গেছে যে যে পাঁচই অগাস্টের কথা তারা বলছে যে নতুন স্বাধীনতার কথা বলছে পাকিস্তানেরই সন্ত্রাসী গোষ্ঠী লস্করি তয়োবার অন্যতম প্রধান নেতা মুজাম্মল হাসমি পরিষ্কার করে বলছে যে পাঁচই অগাস্টের যে সন্ত্রাসী হামলায় সেইখানে তারা অত প্রথম জড়িত ছিল তাদের সন্ত্রাসীরা সেইখানে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে এই ভিডিওটি না দেখে থাকলে ক্লিপটি দেখে নিন ধাকা দিয়ে হাসমির এই বক্তব্য থেকে পরিষ্কার অর্থাৎ বাংলাদেশকে ক্রমাগত ভাবে মধ্যযুগের দিকে নিয়ে যাওয়া পাকিস্তানের মতো যেন রাস্তাঘাতে বোমা ফুটে গ্রেনেড ফুটে এই যে বাংলাদেশকে একটি ব্যর্থ রাষ্ট্রে পরিণত করবার ক্রমাগত চেষ্টা এই যে মার্কিনিদের ডিপ স্টেটের এই যে ষড়যন্ত্র এই যে বাংলাদেশকে একটি সন্ত্রাসী রাষ্ট্র হিসেবে আখ্যা দেওয়ার এই যাত্রা বাংলাদেশের মানুষ এই ভার কি বহন করতে পারবে বাংলাদেশের মানুষ কি কয়েকটা সুনির্দিষ্ট প্রশ্ন পূর্বে এই দখলদার ইউনুসের কাছে যে ইউনুস এই যে পাকিস্তানের উপ প্রধানমন্ত্রী এসে বলে গেল মুক্তিযুদ্ধ একটি মীমাংসিত বিষয় এবং আমাদের মনকেই পরিষ্কার করে এগিয়ে যেতে হবে এইটার জন্য ইউনুস কেন কোনো প্রতিবাদ করলো না বাংলাদেশ কেন উনিশশো সালের ক্ষতিপূরণ চাইল না বাংলাদেশ কেন তার পাওনা টাকা চাইল না বাংলাদেশ সব দিক থেকে এগিয়ে থাকার পরেও এমন একটি ব্যর্থ রাষ্ট্রের সাথে ছয়টি চুক্তিতে কেন যাবে এবং সেই চুক্তিও প্রকাশ করা হচ্ছে না কেন আমি জানি না বাংলাদেশের মানুষ এই প্রশ্ন কি কিনা কিন্তু এই ভিডিওটা শেষ করবার আগে শুধু একটা কথা বলে যাই এই যে পাকিস্তান নিয়ন্ত্রিত বলা হচ্ছে কাশ্মীরের তথ্যমন্ত্রী যেটা পাকিস্তান নিয়ন্ত্রিত যে সাঈদ শাহ বাংলাদেশে এসেছে আমি আগেই বলেছি এই লোকটি একটি চিহ্নিত সন্ত্রাসী বাংলাদেশে এসে এসে দেখা করছে কার সাথে চর্মনাই পি যে ফজলুল করিম তারই ছোট ভাই ইসাক মোহাম্মদ আবুল খায়ের সাথে ওদের কাছে প্রশ্ন আসে না যে পাকিস্তানের একজন লোক এসে যে নিজেকে কাশ্মীরের তথ্যমন্ত্রী বলছে পাকিস্তান নিয়ন্ত্রিত সেই লোকটি এসে শুধুমাত্র যখন ইসলামী আন্দোলনের নেতার সাথে দেখা করে প্রশ্ন আসে না ঘটনাটা কি তার কি কাজ পলিটিক্যালি ক্যাম্পেইন করা তার কি কাজ এসে চরমনায় পীরের ভাইয়ের সাথে দেখা করা এই দেশটা ক্রমাগতভাবে পাকিস্তানি হয়ে যাচ্ছে আর আমরা বসে বসে সেটি দেখছি কোন পর্যন্ত আপনাদের অনুভূতি চুপ থাকবে বা নীরব থাকবে আমি জানি না কিন্তু আমার কাছে মনে হয় বাংলাদেশের মানুষের এটাই সময় জেগে উঠবার এবং প্রশ্ন করবার যে তুমি এই দেশকে অবৈধ ভাবে দখল করেছো তুমি পাকিস্তানের জঙ্গিদেরকে দিয়ে ক্ষমতা দখল করেছ এখন পাকিস্তানের সমস্ত এই স্পর্ধা তোমাকে কে দিয়েছে রায় হয়ে গেছে তত্ত্বাবধায়ক সরকারের যেটা বিচারপতি তত্ত্বাবধায়ক সরকার আপনার বাতিলের পক্ষে বলেছেন আর তিনজন বাতিল না হোক সেটা বলেছেন আচ্ছা এইটা হয়ে যাওয়ার পরে এটা যখন আপনার রিভিউ পিটিশন হবে এই যে রিভিউ পিটিশন করতে পারবে এই যে আমি কি রিভিউ পিটিশন করতে পারবো এই আমি কি কিনা এইটা চলছে এখন বলছেন যে জি আপনি পারবেন এই যে এখন যেদিন পারবেন সেদিনের ডেট দিয়েছে অক্টোবর মাসে তো ওই দিন হবে আরেকটা শুনানি এই হচ্ছে ঘটনা সুতরাং অ্যাপিল ডিভিশনে কোন রায়ের পরে যখন আরেকটা অ্যাপিল করবে সেই অ্যাপিল তিনি করতে পারবেন কিনা এইটার জন্য

সুতরাং এইটা যেটা হবে না সেটা হচ্ছে যে আমেরিকা এখানে স্পষ্টভাবে মানা করে দিয়েছে যে এই এনসিপি কে তারা ক্ষমতাতে আনতে চায় আমার কাছে স্পষ্ট সংবাদ আছে আমার কাছে খুবই ফার্স্ট হ্যান্ড তথ্য আছে জামাত এবং এনসিপি এই দুইটাকে মার্চ করে তারা এদেরকে ক্ষমতায় আনতে চায় বিএনপির তারেক রহমানকে তারা দেখতে চায় না কিন্তু বিএনপি কে দেখতে চায় অর্থাৎ তারা একটা সমন্বয় করে একটা গভর্নমেন্ট আনতে চায় যেটা হচ্ছে আমেরিকার আজ্ঞাবহ থাকবে আমেরিকা এখানে যে ম্যানমার অ্যাক্ট করেছে বার্মা অ্যাক্ট করেছে সেটাকে তারা এখানে তারা এই জায়গা থেকে এটা প্রতি এটা প্রতিফলন তারা দেখতে চায় ব্যবসা বাণিজ্য প্রত্যেকটা জায়গাতে তারা এটার পুরোপুরি নেতৃত্বটা নিতে চায় এখানে চায়না এবং ভারত তাদের যেই এক ধরনের প্রভাব ব্যবসা বাণিজ্যের বিভিন্ন জায়গাতে যে কানেকশনটা ছিল সেটাকে সম্পূর্ণ তারা নিজস্ব আয়ত্তে বা কন্ট্রোলে আনতে চায় বিকজ তাদের প্ল্যান তো আর বাংলাদেশ না বাংলাদেশকে তাদের আসলে কিছু করণীয় নাই তাদের আসলে করণীয় যাদেরকে নিয়ে তাদের জন্যই প্রস্তুতি চলছে আমরা অনেকেই মনে করি সেন্ট মার্টিন সেন্ট মার্টিন এখানে কোনো ইস্যু না ইস্যু হচ্ছে চিরকম ওইখানে তারা আলাদা রাষ্ট্র করবে ওইখানে তারা আলাদা একটা বেস করবে এই প্রক্রিয়াটা চলছে সুতরাং বাংলাদেশ চলছে এখন মার্কিন এম্বেসির মাধ্যমে আপনি যা কিছু বলেন যেভাবেই বলেন না কেন আমার কাছে যথেষ্ট রকমের তথ্য আছে এটার ব্যাপারে ফলে ঘটনা তাই হচ্ছে এখন আপনি মার্কিন বলয়কে যদি ভাঙতে চায় আপনি কোনো দিয়ে ভাঙতে পারবেন কারণ প্রত্যেকের পকেটেই অর্থাৎ এই এনসিপি বলেন আপনার এই জামাত বলেন আহ আপনার এই যে নূর রাশেদের ক্লাব বলেন যেটি বলেন না কেন প্রত্যেকের কাছে আইদার আমেরিকার থ্রেড তা নাহলে আমেরিকার টাকা